আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান তারা হচ্ছে যে ধরনের ভিডিও আপনার সামনে আসবে, সে কৃষি বিষয় হোক, নাচ গান হোক বা বিনোদন হোক, সেই রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করবেন। তাহলে যে যখন সেই কমেন্টটা দেখবে যে ভাইটা ভিডিও ছেড়েছে, সে কিন্তু আপনার পরে একটা আস্থা আসবে, না এই ভাইটা তো সুন্দর একটা কথা বলেছে। তো এইভাবে আমরা একে অপরের সঙ্গে পরিচিত হব। সবাই ভালো ভালো কন্টেন্ট দিবেন। গ্রাম প্রকৃতি দেখতে সবাই ভালোবাসে, তাই গ্রামের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার গ্রামের ভিডিওগুলো দেব, আপনি আপনার গ্রামের ভিডিওগুলো দিবেন, অবশ্যই দেখব। গ্রাম প্রকৃতি তো আমরা সবাই ভালোবাসি, তাই তো মাটির টানে মায়ের টানে এই গ্রামেই ছুটে আসি। এটা একটা নিম গাছ দেখতে পাচ্ছেন, এখানে ছায়া দিচ্ছে। যে পুরো দেখুন কত সুন্দর একটা নিম গাছ, সুন্দর একটা পরিবেশ, যেখানে মাছের সময় মাছ চাষ করা হয়, এখন শুকনোর সময় ধান চাষ করা হবে। কত সুন্দর একটা পরিবেশ। আর ঘেরের পাড়ে ভেড়ির পরে আপনি সবজি চাষ করতে পারবেন। তাই আসুন বেশি বেশি গ্রামকে ভালোবাসি, কৃষিকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে কলা গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি কৃষিকাজ করবেন, পরিবেশ সবুজ থাকবে, নিজের পরিবারের চাহিদা মিটবে। ধন্যবাদ সবাইকে।